আলহামদুলিল্লাহ, আমরা এখন একটা মুসলমানি সম্পন্ন করলাম। বাবা, তোমার নাম কি?
জাকারিয়া।
জোরে বলো একটু।
জাকারিয়া।
জাকারিয়া। হ্যাঁ, জাকারিয়া ছোট থাকতে থ্যালাসেমিয়া ছিল, এখন যা হোক একটু স্বাভাবিক আসছে। তোমার কি কোনো ব্যথা লাগছে?
না।
জোরে বলো।
না।
ব্যথা লাগে নাই। তুমি বুঝতে পারছো তোমার মুসলমানি হয়ে গেছে?
না।
আচ্ছা ভাই, আমাদের কিন্তু কোনো প্রকার রক্ত পড়েনি, সেলাই দিইনি, ব্যান্ডেজ করিনি। ও প্যান্ট পরে আসছিল, যে আমি একটু দেখাই, প্যান্ট পরে আসছিল যেমন তেমন ঠিক প্যান্ট পরে বসে আছে। আপনার কেমন লাগলো?
জি, অত্যন্ত। আমাদের তো আসলে থ্যালাসেমিয়া যাদের থাকে, অনেকে অনেক রোগীর মা বাবা মুসলমানি দিতে এই সংক্রান্ত আমরা অনেক একেও কিন্তু ভয়তে এখন এতদিন দেওয়া হয়নি।
হ্যাঁ,
এখন আপনার যে যেভাবে আপনি মুসলমানটা করলেন, এটা অত্যন্ত ভালো এবং ও তো সুস্থ হয়ে আছে, কিছু টেরই পাইনি। অত্যন্ত ভালো লাগছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, thank you. তুমি এখন থেকে হাঁটাচলা, খেলাধুলা সব কিছু করতে পারো, প্রতিদিন মাদ্রাসায় যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা।